গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। ডেলি ব্লগে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। Welcome back to my channel. তো বন্ধুরা, আজকে তোমাদের সুন্দর সুন্দর ফুল দেখিয়ে আমার ব্লগটা চালু করছি। এই দেখো, আর আমার এই কালারটা তো খুব সুন্দর লাগে, তোমাদের কেমন লাগে? আর ইয়েলো কালারটা তো আরও ভালো লাগে। এই দেখো, তো এখান থেকে আমার ব্লগটা শুরু করছি। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। ডেলি ব্লগে সকলকে স্বাগতম। তো বন্ধুরা, চলে এসেছি টিফিনের কাছে, শর্মিলা নিয়ে চলে এসছে। আর আমি সবে তোমাদের ওষুধ, আমি ওষুধ টষুধ খেয়ে রেডি হয়েছি। তো বন্ধুরা এই দেখো, কালকে আমারও হাত পুড়ে গেছে, আমিও আটা মাখতে পারিনি। আর এদিকে শর্মিলা তো পারছেই না ও হাতের জন্য। তো আজকে আমাদের টিফিন হবে মুড়ি, চা, বিস্কুট, আর এইদিকে আছে ফুলকপি আলু দিয়েছো নাকি? ফুলকপি আলু ভাজা। তো বন্ধুরা, তোমরা কে কে খাও ফুলকপি মানে ভাজি দিয়ে বা সবজি দিয়ে মুড়ি, একটু কমেন্টে জানিও। আমার কিন্তু খুব ভালো লাগে, আর শীতকালে মুড়িটা খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা কমেন্ট করো, জানিও। আর আমাদের চাটা তো দেখো ফাটাফাটি হয়। আর এদিকে এই বিস্কুটটা কিন্তু খুব টেস্টি বিস্কুট। এটা কি বিস্কুট জানো? টপ না? হ্যাঁ, তো এটা দিয়ে আমি খেয়ে নিই আমরা বন্ধুরা। তো তোমাদেরও আমন্ত্রণ রইল একদিন আমাদের এখানে এসে টিফিন খাওয়ার। তোমাদের তো ডেলি ডেলি দেখাই। তো বন্ধুরা সাথে থাকো আর ডেলি ব্লগটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, চলে এসেছি টিফিন করে রান্নাঘরে। তো আমি সব গুছিয়ে তারপরে আমি রান্না করতে বসি আর কি। তো বন্ধুরা, এটা কি মাছ? এটা হলো গঙ্গার মোরলা মাছ। তো মাথাটা আমি ফেলে দিয়েছি, পরিষ্কার করে ধুয়ে বেছে হলুদ লবণ মেখে রেখেছি। তা ওর মধ্যে আমি একটু ছোট ছোট করে আলু কেটে দেব। আর ওখানে আছে রসুন আর আদা বাটা, এখানে আছে ধনে পাতা, এখানে আছে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। আর বন্ধুরা এখানে ধনে পাতা, রসুন আর লঙ্কা আমি মিক্সিতে পিষে রেখেছি। এটা আমি কড়াই একটু নেড়ে চেড়ে নেব তেল দিয়ে। তো আজকে এটুকুনই খাবার তোমাদের দেখাবো। তো মোরলা মাছটা আমি কটা রেখে দেব, সাত আটটা রেখে দেব। কালকে তোমাদের মোরলা মাছের চপ বানিয়ে দেখাবো, দারুণ টেস্টি। কারণ আমি এক মাস অসুস্থ ছিলাম যখন, তখন হোম ডেলিভারি খেতাম। তখন হোম ডেলিভারিতে এই মোরলা মাছের চপ আসতো, খুব সুন্দর লাগতো। তা ভাবলাম যে এখানে তো অনেকগুলোই আছে, কটা রেখে দেবো, বানাবো। তো বন্ধুরা এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি।
তো মাছটা আগে আমি ভেজে নেব বন্ধুরা। তো বন্ধুরা দেখো মাছটাকে আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছি। মাছটা ভাজার পরে আসছি আবার, আমি মাছটা কিভাবে বানাই তোমরা দেখো। এই দেখো বন্ধুরা কি সুন্দর করে মাছটা ভেজে নিয়েছি। তো একটা মাছও ভেঙে যায়নি। আর ওই মাছ ভাজা তেলে আমি আলুটাকেও একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে আসছি আবার বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো আমি গঙ্গার মোরলা মাছটা কিভাবে রান্না করি। তো আমি অনেকের ভিডিও আমি দেখেছি, কারোটা রূপালির ভিডিও দেখেছি, মুদি মাছটা বেগুন দিয়ে করেছে, খুব সুন্দর হয়েছে। তো আমি শুধু আলু দিয়েই আজকে করব, দেখি কেমন লাগে। এর আগে আমি শুধু মাছ করেছি, শুধু মাছ, কিছুই দিইনি। আজকে একটু আলু দিলাম, তো দেখি খেয়ে দিয়ে তো পরে জানাবো, পরের ভিডিওতে জানাবো। তো আলুটা ভেজে নিই বন্ধুরা। তো বন্ধুরা এদিকে মাছ ভাজাও হয়ে গেছে, এদিকে আলুটাও আমি কড়া করে ভেজে নিয়েছি। আর ওই মাছ ভাজা তেলে আমি এবার দিয়ে দেবো একটু জিরে ফোড়ন, আর দিয়ে দেব একটু ভাজা হবে জিরেটা, দিয়ে দেবো পেঁয়াজ টমেটো, দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। লবণটা দিলে কি হয়, পেঁয়াজটা তাড়াতাড়ি, পেঁয়াজ টমেটো তাড়াতাড়ি মিশে যায় আর কি। তো এটা একটু ভাজা হতে থাকুক বন্ধুরা, আবার আসছি তোমাদের কাছে। তো দেখো বন্ধুরা পেঁয়াজটা টমেটোটা একদম কি সুন্দর মিশে গেছে, আর একটু ব্রাউন কালারও হয়ে গেছে, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব বেটে রাখা রসুনটা আর আদাটা। খুবই সামান্য পরিমাণে দিয়েছি, বেশি দিইনি। এই পর্যায়ে আমি দিয়ে দেব হলুদ। লবণ তো দেওয়া হয়ে গেছে, এবার দেবো একটু হলুদ। তো এটাকেও বেশ সুন্দর করে আমি কষিয়ে নেব। আর দিয়ে দেবো চেরা কিছু কাঁচা লঙ্কা। এটা বেশ সুন্দর করে কষিয়ে আলুটা দিয়ে দেবো। সুন্দর করে আলুটা দিয়েও কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি একটু জল দিয়ে দেবো। জল দেবো, তা মাছটা তো একটু সেদ্ধ হবে, ওই জন্য আমি একটু জল দেবো। আর গা মাখাই করব।
এটুকুনি জল দেব। জলটা ফুটে গেলে মাছটা দেব, আর একটু লাগবে। তো বন্ধুরা দেখো মাছের ঝোল আমার একদমই রেডি, আলুও গলে গেছে। আর মাছটা দিয়ে বেশ দশ মিনিট আমি ঢেকে দিয়েছিলাম ধিমে আঁচ করে, তো সব গলে গেছে। এইবার এই পর্যায়ে আমি দিয়ে দেবো কিছু ধনে পাতা। রান্না আমার কমপ্লিট, নামিয়ে তোমাদের দেখাবো। ব্যাস হয়ে গেল রান্না। আর কি করব, সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো মোরলা মাছ দিয়ে আলু দিয়ে ঝাল আমার রেডি। আর এদিকে এখন এই ধনে পাতাটা আমি কড়াইয়ে দেব। তো ধনে পাতার মধ্যে আছে লঙ্কা, ধনে পাতা আর রসুন। তো কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো একটু কালো জিরে। কালো জিরেটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব বেটে রাখা ধনে পাতাটা। এটা আমি সুন্দর করে শুকাতে হবে, একটু সময় লাগবে বন্ধুরা, একটু শুকাতে সময় লাগবে। তো আমি পিসার সময় লবণ দিইনি, তো এই পর্যায়ে আমি একটু লবণ দিয়ে দেব, হলুদ আর দেবো না, একটু লবণ দিয়ে দেবো। এবার সুন্দর করে শুকিয়ে নেব এটাকে। এইটা কিন্তু দারুণ লাগে খেতে। আর আমি আর এক রকম করি, চিংড়ি মাছ দিয়ে ভেজে তারপরে বাটি, ওটার একটা স্বাদ, এইটার একটা স্বাদ। তো বন্ধুরা দেখো এটা প্রায় হয়ে এসছে, তো নামিয়ে তোমাদের দেখাচ্ছি। এটা কিন্তু দারুণ লাগে। একটা শুকনো লঙ্কা ফোড়ন দিতে ভুলে গেছি। তো বন্ধুরা রান্না আমার কমপ্লিট। এই দেখো মোরলা মাছের, গঙ্গার মোরলা মাছের ঝাল করেছি। আর এদিকে ধনে পাতাটা বেটে এটা আমি কড়াইয়ে তেল দিয়ে কালো জিরে দিয়ে এটা আমি করলাম। আর সকালে মুড়ি দিয়ে খাওয়ার জন্য ফুলকপি আলু ভাজা ছিল, আর একটু বেঁচে গেছে, ব্যাসেই। তো আজকের মেনু বন্ধুরা আমাদের এইটুকুনই, আর কিছু নেই।
এটুকুনো দিয়েই আমাদের খাওয়া হবে। তো কেমন লাগলো তোমাদের গঙ্গার মোরলা মাছ রান্না একটু কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট সুন্দর পেলে খুব ভালো লাগে। আর সাথে থেকো, পাশে থেকো, আমিও আছি। ভালো থেকো, সুস্থ থেকো। শুভ দুপুর বন্ধুরা। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। আবার দেখা হবে কোনো একটা ব্লগে। Bye, tata.